নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে গাঁটি কচু দিয়ে একদমই নতুনত্ব দারুণ স্বাদের একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আশা করি গাঁটি কচুর অনেকভাবে রেসিপি বানিয়ে খেয়েছ, কিন্তু এইভাবে একবার রেসিপি বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবে খাওয়াটা জাস্ট একেবারে জমে যাবে। আর রেসিপি বানানোর পদ্ধতি খুবই সহজ। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি কিভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি চারশো গ্রাম পরিমাণ গাঁঠি কচু। গাঁঠি কচু বাজার থেকে কিনে আনার পরে কচুগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কচুর গায়ে অনেক রকম মাটি ও ময়লা লেগে থাকে। কচুগুলো প্রথমে জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়াই ভালো। এরপরে এই কচুগুলো আমি একটা ছুরির সাহায্যে খোসা ছাড়িয়ে নেব। এখানে আমি কচুর খোসাগুলো ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, তবে তোমরা চাইলে বটির সাহায্যেও ছাড়িয়ে নিতে পারো, যার যাতে সুবিধা সেইভাবে খোসাটা ছাড়িয়ে নিতে পারো। কচুর খোসাগুলো ছাড়িয়ে অন্য একটা পাত্রের মধ্যে জল রেখেছি। এবার এই জলের মধ্যে কচুগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত কচুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আবারও দেখাচ্ছি। সমস্ত কচুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে জলের মধ্যে রেখে দিয়েছিলাম। এবার কচুগুলোকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে কচুগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কচুগুলো কেটে নেব। তার জন্য এখানে আমি একটা ছুরি নিয়েছি আর ছুরির সাহায্যে কচুগুলোকে এইভাবে দুফাক করে কেটে নিচ্ছি। আমি তোমাদেরকে দেখানোর সুবিধার জন্য কচুগুলো ছুরির সাহায্যে এইভাবে দুফাক করে কাটছি, তবে তোমরা চাইলে এটা বটির সাহায্যেও কেটে নিতে পারো। সমস্ত কচুগুলো দুফাক করে কেটে নিয়ে তারপরে কচুগুলো আবারও জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এই কচুর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। কালারের জন্য দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা একদমই অপশনাল, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যদি তোমরা ব্যবহার না করতে চাও তাহলে পরে এটা বাদ দিয়ে দেবে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো একটা পাতিলেবুর অর্ধেকটা কেটে নিয়েছি, এই অর্ধেক রসটা কচুর মধ্যে দিয়ে দেব। অনেক সময় কচু খেলে পরে অনেকের গলা চুলকায়, এইভাবে পাতিলেবুর রস দিয়ে কচুটাকে মাখিয়ে রাখলে পরে খাওয়ার সময় কিন্তু একদমই গলা চুলকাবে না আর হাতেও কোনো রকম চুলকাবে না। এবার এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেল। এটা পাঁচ মিনিটের জন্য রেস্টে একটা সাইডে সরিয়ে রাখছি। পাঁচ মিনিট হয়ে গেছে। এরপরে এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চা চামচ সর্ষের তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন তেলের মধ্যে সমস্ত গাঁটি কচুগুলো দিয়ে দিলাম। এরপরে এই কচুগুলোকে তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
কচুগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কচুগুলো ভাজা হতে দেব। এতে টু ইন ওয়ান কাজ হবে, ভাজাটা ভালোভাবে হয়ে যাবে আর সিদ্ধর কাজটাও অনেকটা এগিয়ে থাকবে। কচুগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম দু টুকরো আদা, দিয়ে দিচ্ছি এখানে পনেরো কোয়া মতো রসুন। এরপর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা পাকা লঙ্কা। এখানে লঙ্কা ঝালটা তোমরা যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এরপরে এর মধ্যে একটা স্পেশাল মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ রাঁধুনি। রাঁধুনি বাটা দিয়ে কচু একবার রান্না করে খেয়ে দেখবে, দারুণ খেতে টেস্টি হয়। এরপরে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এরপরে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে সমস্ত উপকরণ ভালোভাবে বেটে নেব। মশলাটা বেটে নেওয়া হয়ে গেছে। এবার এই মশলাটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে চার মিনিট ঢাকা দিয়ে কচুগুলো ভাজা হতে দিয়েছিলাম। চার মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। আর এই চার মিনিট ঢাকা দিয়ে ভাজা হওয়ার ফাঁকে আমি কচুগুলো দুবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। অবশ্যই কচুগুলো দুবার নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে পরে পুড়ে যেতে পারে। এরপরে কচুগুলো আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। কচুগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই কচুগুলো কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। সমস্ত কচুগুলো কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যেই আবার দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। এরপরে তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপরে ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলা মিনিট পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব ভেজে তুলে রাখা কচুগুলো। এরপরে কচুগুলো মশলার সাথে একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। কচুগুলো এক মিনিট মতো মশলার সাথে নেড়ে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার জলের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। জলের সাথে ভালোভাবে সমস্ত উপকরণ নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এরপরে চিনি ও লবণটা জলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এরপরে এই ঝোলটা যখন একটু ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট সাতেক মতো রান্না করে নিয়েছি। সাত মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নিয়ে সমস্ত উপকরণ আবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। সমস্ত উপকরণ নেড়েচেড়ে নিলাম। আর এখানে কচুগুলো ভালো মতো সুসিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। কচুগুলো দেখো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার গরম মশলার গুঁড়োটা সমস্ত উপকরণের সাথে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গরম মশলার গুঁড়োটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটা ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। কচুর এই তরকারি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।